নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গরম ভাতে এরকম একটা পাতুরি থাকলে আর কি চাই। আমরা কুমড়ো পাতা খেয়ে থাকি, লাউ পাতা খেয়ে থাকি, কিন্তু চাল কুমড়োর পাতাও আমরা খেয়ে থাকি। আমরা তো খাই, ভীষণ ভালো লাগে এই চাল কুমড়ো পাতা। নরম দেখে চাল কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি, পাশের বাড়িতে মাসির বাড়িতে হয়েছিল, আমাদের বাড়িতে গাছ নেই। তারপর এটাকে আমি পাতুরি বানাবো, তার জন্য যে মশলাটা লাগছে সেটা দিচ্ছি বাদাম, তার সঙ্গে দিব পেঁয়াজ, কাঁচা লঙ্কা। যতটা বানাবেন সেই মতন পরিমাপটা বুঝে দেবেন। আমার বাড়ির অনেক লোক সদস্য সংখ্যা, তার জন্য জিরে দিলাম, দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর একটু দিয়ে দেব সর্ষে। কালো সর্ষেটা আমার হাতের কাছে ছিল না, কালো সর্ষে হলে সবথেকে বেশি ভালো হয়। ভালো করে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট হয়ে গেছে, এটা বের করে আরেকটা পাত্রে রেখে দিচ্ছি। এদিকে লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কয়েকটা টুথপিক থাকলে ভালো, আমি এখানে পিঁচ ব্যবহার করেছি, একেবারে যেগুলো সহজভাবে পাওয়া যায় সেটা দিয়েই আজকে দেখাচ্ছি। পাতাগুলো অনেকে কি করে না গরম জলে একবার ধুয়ে নেয়, আমি একেবারে ডাইরেক্টলি করছি, গরম জলে কিন্তু না ধুয়ে করছি। এটা এভাবে করলেও হয়, গরম জলে ধুলে পাতাটা ফেটে যায় না, একটু সাবধান করে করলে এটাও ফেটে যাবে না। একটা পাতা উল্টো পিঠ দিয়ে নিয়ে নিলাম, উল্টো পিঠের মধ্যে মশলাগুলো এইভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে দুদিক থেকে ফোল্ড করে দিলাম, এদিক থেকেও ফোল্ড করে দিয়ে অপর দিকটাও ফোল্ড করে নেব। তারপর একটা পিঁচ দিয়ে আটকে নেব। যদি টুথপিক থাকে তাহলে টুথপিক দিয়েও করে নিতে পারেন, আমার হাতের কাছে টুথপিক ছিল না, তার জন্য এইভাবে পিঁচ দিয়ে আমি এটা গেঁথে নিলাম। এইভাবে সবকটা আমি বানিয়ে নেব। এটা খেতে যে কী অসম্ভব সুন্দর লাগে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু অবশ্যই লবণ দেবেন, আমি লবণ দিয়েছিলাম কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, স্কিপ করে গেছে। আপনারা অবশ্যই যখন এই পেস্টটা বানাবেন তার মধ্যে সামান্য লবণ আর সামান্য চিনি অ্যাড করে দিবেন। যেহেতু আমরা বাঙালি বেশি মিষ্টি খেতে ভালোবাসি, বিশেষ করে আমি তো একটু মিষ্টি না দিলে খেতে একদম ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা স্কিপ করে যেতেও পারেন। মিষ্টি দেবেন, লবণ দেবেন, দিয়ে মিহি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবেন। চিনি আর লবণ দেওয়ার সময় কিন্তু ভিডিও ক্লিপটা আউট হয়ে গেছে কোনোভাবে, সেই জন্য এটা দিতে পারিনি, বলে দিলাম। এইভাবে সবকটা বানিয়ে নিব। আমাদের বাড়ি যতজন সদস্য সংখ্যা ততগুলো কিন্তু আমি বানাচ্ছি। উল্টো কিংবা সুল্টো হোক কোনো আপত্তি নেই, মোটামুটি ভেতরে পুর থাকলেই হলো। খুব সুন্দরভাবে ফোল্ড করে একটা পিঁচ আটকে দিতে হবে। পিঁচটা দুদিক থেকে আটকে তুলে নেব, যাতে করে একদম না খুলে যায়। এভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই চাপাবার পালা। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। আর এই পাতুরিটা আমি অবশ্যই সর্ষের তেলে করব।
তেল গরম হয়ে গেছে, এবার একে একে পাতুরি এর মধ্যে ছেড়ে দিব। তেলটা চারদিকে যাতে লেগে যায় তার জন্য এভাবে খুন্তির সাহায্যে চারদিকটা এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একে একে পাতুরি দিয়ে দেবো। একেবারে তো হবে না, দুবারে করতে হবে। অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কিন্তু এটা শুধু চাল কুমড়ো পাতা দিয়ে যে ট্রাই করবেন তা কিন্তু নয়, এটা কুমড়ো পাতায়ও করতে পারেন, লাউ পাতা দিয়েও করতে পারেন এবং কচু পাতা দিয়েও করতে পারেন। অসম্ভব সুন্দর লাগে খেতে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আরেকবার ছাড়বো। সব কটা এভাবে তুলে নিলাম। আবারও বাদবাকি যেগুলো আছে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই একটু কড়া করে ভাজবেন, কারণ ভিতরে মশলাটা কাঁচা দেওয়া আছে, তার কারণে। ঠিক সমানভাবেই এটাকেও ভেজে নিব। প্রথম পাতে ভাতের সঙ্গে গরম গরম এটা যা লাগে না, অপূর্ব লাগে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন জানি সব কটা ভাজা হয়ে গেছে। সব কটা তুলে নেব। এইভাবে কিন্তু ভেজে তুলে নিতে হবে একটু কড়া করে, তাহলে ভিতরের মশলাটাও ভালো ভাজা হয়ে যাবে। তেল কতটুকু দিয়েছিলাম দেখেছিলেন, এবার কিন্তু তেল এতটা থেকে গেছে। পুরো যে তেল থেকে অনেক দরকার তা কিন্তু নয়। আর যে কটা ছিল লাস্টে ভেজে নিলাম। এখানেই কিন্তু হিসেব আছে আমার বাড়ির সদস্য সংখ্যা কতজন। বর্তমান তিনজন ছিল না, বাদ বাকি সবার জন্য বানিয়েছিলাম, কিন্তু একটু তো সময় লাগে, তার কারণে ডবল ডবল করতে পারিনি, সবার জন্য একটা করেই করেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।